হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশ। এই দুনিয়ার হায়াত, এই দুনিয়ার জিন্দেগি একটা ধোঁকা। এই এলোমেলো ভাবে চতুর্দিকে তাকানো যাবে না। এই চাচা, পিছনে কি? কোন দিকে তাকানো যাবে না। এই আপনার সামনে গ্যাপ কেন? আরে কি আশ্চর্য কথা রে। একদম সবাই মাঝখানে আসেন। এই সাইডে হয়তো কুয়াশা পড়তে পারে, আপনারা সবাই মাঝখানে এসে সুন্দর করে একজন আরেকজনের কাছে। এই কারণে এই যুগের মানুষ হার্ট অ্যাটাক করে মরে বেশি। কি ভুল কথা কইলাম নি? এখনকার মানুষ হার্ট অ্যাটাক করে মরে কেন জানেন? দুটো কারণ। একটা হলো এখনকার মানুষ হাসতে জানে না, গোমরা হয়ে থাকতে জানে। গোমরা মানুষের হার্টের উপরে প্রেসার পড়ে। আর একটা হলো মানুষ জিকির থেকে অনেক দূরে। সাইন্টিফিকদের বক্তব্য, জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। আপনি যত বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে, আরে আরো জোরে বলেন, আরো জোরে। আমি যদি এটি সব ফরমালিন যুক্ত খাবার খাই, একটার গাও শক্তি নেই। আপনি কি মনে করছেন আপনার দেহটাই সব, এটাই সব আপনার? হাতির মতো বডি হইলে লাভ হবে না। হাতির মতো বডি যার সিনাই নাই রসুল প্রেম, আর একটা মশার মতো বডি, পুরো বডি জুড়ে রসুল প্রেম, ওই মশা হাতির চেয়ে অনেক দামি। বুঝেন নাই কথা? বুঝতে পারেন আমার? এদিকে তাকান, এই যে দেহটা, এই বডি স্ট্রাকচারটা, এটাকে কি বলা হয়? মানুষ। ইংলিশ এটাকে বলা হয় ম্যান। আল্লাহর কোরআনের ভাষা এটাকে বলেছে, আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটাকে বলা হয় মানুষ। এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়। এই মানুষটাকে যে মানুষটা পরিচালনা করছে সেটা আপনার আমার ভিতরে। এটা কিভাবে এসেছে জানি না, কতদিন থাকবে সেটাও জানি না, কোন দিন আবার আমাকে আপনাকে কোথায় রেখে চলে যাবে সেটাও জানি না। সেই মানুষটার নাম হলো রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কওলির রুহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। খেয়াল করেন, যতদিন আপনার আমার দেহটা যখন বাবা মায়ের মাঝে ছিল, তখনও কিন্তু আপনার আমার জন্ম হয়ে গেছে। কোথায়? রুহের জগতে। সেই জগতে আল্লাহ আপনাকে আমাকে সকল আত্মাকে নিয়ে একটা মিটিং করেছিলেন। সে মিটিং আল্লাহ প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সকলে তখন উত্তর দিয়েছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। কিন্তু আজকে কি আমরা সেই প্রভুর সাথে, প্রভু যেভাবে বলছে সেভাবে কি আমরা পথ চলছি? এখনো তো মাত্র সন্ধ্যা। আপনাদের এলাকার মানুষ কোথায়? আজরাইলের সাথে কি তাদের কি কমিউনিকেশন আছে? যে আজরাইলের সাথে কি চুক্তি হয়ে গেছে, কিছু টাকা দিয়ে দিছেন আজরাইলকে?
আজরাইল আপনার কাছে জীবনও আসবে না, এরকম নেই কোনো? আজরাইল আসবে না? আসবে? আমার তো মনে হয় আপনাদের দেওরা গ্রামের মানুষের সাথে আজরাইলের চুক্তি হয়েছে, আজরাইল আপনাদেরকে নিতে আসবে না। কিন্তু আমরা ভয় করি, আমাদের মধ্যে ভয় কন্টিনিউয়াসলি একটা ভয় কাজ করে যে কখন জানি আজরাইল এসে হাজির হয়ে যায়। আজরাইল যখন আসবে আপনাকে আমাকে ছেড়ে যাবে না। Just time, no complain, no argument. আজরাইল আসলে আপনাকে আমাকে কোনো ধরনের কোনো এক্সকিউজ তখন গ্রহণ করা হবে না। জাস্ট টাইম, আপনাকে চলে যেতে হবে। যেটা আমি বলতে চেয়েছিলাম সম্মানিত উপস্থিতি, যখন রুহুটা রুহের দেশে আর দেহটা হচ্ছে মা বাবার মাঝে, তখন কি আপনার নাম আব্দুর রহিম ছিল? কেন ছিল না? তার কারণ আসলটা কিন্তু আল্লাহর কাছে। কোথায় আসলটা? কোথায়? আমার কথা বলেন না কেন? আপনারা কি বোকা? তো কথা বলেন না কেন? আপনি কি মনে করছেন মানুষের সাথে চিল্লাই চিল্লাই ঝগড়া করার জন্য জবান দিছে? হ্যাঁ, চা দোকানে বসে বসে বদনাম করার জন্য? তো কি জন্য দিছে? আল্লাহর জিকিরের জন্য। Thank you very much, absolutely right answer my dear uncle. চমৎকার ভাবে তিনি বলেছেন আল্লাহর জিকির করার জন্য। তো জিকির আপনারা কি করছেন? হাকে হা বলবেন, না কে না বলবেন, সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন, ভালো কাজে ডাকবেন, মন্দ কাজে থামাবেন, এগুলোই তো জিকির। সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, নামাজে দাঁড়িয়েছেন ওটাও জিকির, হজে গেছেন ওটাও জিকির। বুঝেন না কেন? আপনারা জিকির না করতে করতে না করতে করতে আপনাদের হৃদয়ে জং ধরেছে। কি ধরেছে? আরো জোরে কোন, জং ধরেছে দেহ গড়িটায়, এই তো চলে এই তো থেমে যায়। কথা বলতে হবে আওয়াজ দিয়ে। আমার কাছে মনে হয় আপনাদের দেওরা গ্রামের মানুষ মরবে না। মরবে? যদি মরতো তাহলে তারা আজকে এভাবে ঘরে থাকতো না। আল্লাহ কি বলেছেন খেয়াল করেন সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা ঢুকে যাচ্ছি। যখন আপনার দেহ এক জায়গায়, রূহ এক জায়গায়, তখন আপনার আমার নাম আব্দুর রহিম, আব্দুল জলিল, খলিল ছিল না? ছিল? ছিল না। কেন? রূহ এক জায়গায়, দেহ এক জায়গায়। যখন রূহ আর দেহ দুটো এক হয়ে গেল, তখনই কিন্তু আপনার আমার নামকরণ করা হলো। এখনো পর্যন্ত আপনাকে আমাকে সেই নামে ডাকা হচ্ছে, কিন্তু আরেকদিন আপনাকে আমাকে না বলে অচিন পাখি অচিন দেশে চলে যাবে। যাবে কি যাবে না? তখন সেদিন আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, মরহুম। তার মানে I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। আমরা যখন মৃত্যুবরণ করব তখন যাব কোথায়? কথা বলেন না, কোথায় যাব? আরো জোরে বলেন, কোথায় যাব? কবরে। এখন কবরে কি যেতে হবেই নাকি বাঁচা যাবে? না না, আমার কাছে মনে হয় দেওরা গ্রামের মানুষ টাকা পয়সা দিয়ে কবরও ম্যানেজ করবে।
পারবে না? ওমা কি কয়, পারা যায় না? পারা যায় না? ও মা, আমি তো কই আপনারা গ্রামের মানুষ মনে হয় পারবে। পারা যায় না? আজরাইলকে ম্যানেজ করাও যাবে না, কবরও ম্যানেজ করা যাবে না, তাহলে আর ঘরেও থাকা যাবে না, চলে আসতে হবে জান্নাতের বাগানে। কারণ এখানে আসবেন গুনাহ নিয়ে, বের হবেন নিষ্পাপ হয়ে। আমিন বলেন আরো জোরে। আল্লাহ রাসূল কি বলেছেন খেয়াল করেন। মনু কথা বলা যাইবে না, মনু একদম সাইলেন্ট মোডে থাকতে হবে। তাহলে আপনার আমার মৃত্যু কখন হবে? যেদিন আবার দেহ থেকে আত্মাটা আলাদা হয়ে যাবে সেদিনই আপনি আমি মৃত। দেহ থাকবে দুনিয়ায়, রূহ চলে যাবে আসমানে। আসমানে যখন চলে যাবে, পাপী লোকের আত্মা যখন আসমানের দরজা খুলবে, যখন জানতে পারবে এটা পাপী লোকের আত্মা, ওখান থেকে নিক্ষেপ করবে, এটা পৃথিবীতে এসে পড়বে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। পাপী লোকের আত্মা যখন নিতে আসবে, তখন ওই ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে কুদরতি চট নিয়ে আসবে। চট কেন জানেন? চটটা এই জন্য নিয়ে আসবে, গোটা পৃথিবীর প্রাণীগুলো মরে পচে গেলে, সবগুলো প্রাণী পচলে যেমন দুর্গন্ধ আসে, তার চাইতে ভয়ঙ্কর দুর্গন্ধ আসে একটা পাপী লোকের আত্মা থেকে। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। তখন এই চট দিয়ে পাপী লোকের আত্মাটাকে মুড়িয়ে ফেলা হয়। নাউজুবিল্লাহ বলেন। পাপী লোক তো এমনিতেই দুর্গন্ধ, কথা কয় না? এই মানুষ কি দুর্গন্ধ না? বলে কেন হুজুর? দেখবেন ওই অসুস্থ পাপী লোকের মাধ্যমে সমাজের মধ্যে যত নোংরামি ছড়ায়, দুর্গন্ধ ছড়ায়। কথা বলেন না কেন? তো ওই মানুষ যখন কবরে যাবে, তার জন্য রাসূল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহু আকবার। মজা হয় নাই? আর জোরে বলেন আল্লাহু আকবার। আরে আরো জোরে। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। কি হবে? কবরের রূপটা দুই রকম হবে। যারা জান্নাতি, বন্ধুরে আমার, যাদের কবর জান্নাত হয়ে যাবে, মালিক যাদের কবরটাকে ইংলিশে যেটাকে বলা হয় প্যারাডাইস, জান্নাত হিসেবে কবুল করে নিবে রে। ও বন্ধু, তাদের কবরটা যখন বন্ধু তাদেরকে কবরে রাখা হবে, নীল কালো বর্ণের নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা আসবে। ফেরেশতাদের স্কিনটা হবে কালো, ব্ল্যাক, তাদের চোখগুলো হবে ব্লুরে। ও বন্ধু, তখন ওই মুমিনকে প্রশ্ন করা হবে। আমার দিকে তাকান বন্ধু, আমরা জানি তিনটা প্রশ্ন হবে, কিন্তু বুখারী শরীফের মধ্যে এসেছে, যারা সত্যিকারের মুমিন, যারা সত্যিকারের আশিক রে, ও বন্ধু, তাদের প্রশ্ন হবে একটা। প্রশ্ন যখন হবে, ও বন্ধু, তারা প্রশ্নের জবাবটা দিয়ে দিবে। কি করবে? তারা তাদের প্রশ্নের জবাব বন্ধু দিয়ে দিবে। প্রশ্নের জবাবটা দিতে দেরি, গায়েব থেকে আওয়াজ আসবে, তার কবরটা সঙ্গে সঙ্গে দৈর্ঘ্যে এবং প্রস্থে 70 গুণ প্রশস্ত হয়ে যাবে। নূরের আলোয় বন্ধু আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না কেন? আপনারা কি আমার ওয়াজে মন নাই? আছে তো? থাকলে আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ এমন হয় কেন? বন্ধুরে আমার, কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে 70 গুণ প্রশস্ত। কত গুণ? 70 গুণ প্রশস্ত হবে মুমিনের কবর। মালিক ওপার থেকে ডাকবে রে, তার কবরটা নূরের আলোয় আলোকিত করে দাও, নূরে নূরান্বিত হয়ে যাবে ওই মুমিনের কবর। ও বন্ধু, সবচেয়ে বড় মজার খবর হলো সূরা বাকারার মধ্যে এসেছে, আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ওই আল্লাহর প্রিয় বান্দারা কবরে যখন যায় রে, তাদের জন্য আমার আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ রেখেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, হৃদয় খুলে শোনো গো, ও আমার ভাই, আমার বাবা, আজকে দেওরা গ্রামের আমার মা বোনদেরকে বলবো, ভাই বাবাদেরকে বলবো গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, কবর বড় ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, এত বিপজ্জনক হবে কবর। বন্ধু, বন্ধুরে, বেঈমান এবং মুনাফিক পাপী লোক যখন কবরে যাবে রে, পাপী লোকগুলোকে যখন প্রশ্ন করা হবে, ওই পাপী লোকগুলোর জবানে থাকবে লা আদরি, লা আদরি। তারা জানে না, তারা জানে না, জানে না। জানবে কি করে? কারণ তারা তো দুনিয়ায় আল্লাহ রসুলের তালাশ করে নাই। আমি আজকে দাওরা গ্রামের মানুষগুলোকে বলে যাই বন্ধু, জীবনে আর কোনোদিন শুনেছেন কিনা জানি না, আমার আল্লাহ পবিত্র কালামে হাকিমে তিনি জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলে দিয়েছেন বন্ধু গো, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে রে, তুমি যদি হক্কানি কোন আলেমের সাথে, হক্কানি কোন আল্লাহর ওলির সাথে যদি